কালেমাতে শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এটা বড় মোবারক মাহফিল। এই মাহফিল আসলে বসলে ওলামা একরামের চেহারার দিকে মহাব্বতের নজরে তাকাইলে আল্লাহ তাআলা আপনা আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। এটা এমনই একটা মোবারক মাহফিল, দামি মাহফিল। এই মাহফিলে আসলে হয়তোবা কারোর জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। গত বছর এই মাহফিলে যারা ছিল, এই বছর হয়তোবা অনেকেই নাই, দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গিয়েছে। ভাই, কার কখন মৃত্যু আসে আমরা কেউই বলতে পারি না। আল্লাহ পাকের এক বান্দা ছিল, তার নাম ছিল ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। বহুত বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন। উনি সব সময় নবী আলাইহিস সালামের রওজার কাছেই থাকতেন, রওজার কাছে বসে বসে হাদিস লিখতেন। এটাকে উনি খুব ভালোবাসতেন, মহাব্বত করতেন। যখন উনি আসতেন যাইতেন, একটা পা মদিনার বাহিরে রাখতেন আর একটা পা মদিনার বাউন্ডারির ভিতরে রাখতেন। তো ছাত্ররা যখন ওনাকে জিজ্ঞাসা করত যে হুজুর আপনি এইভাবে ইস্তেঞ্জা করেন, এতে তো আপনার কষ্ট হয়। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ও আমার শাগরেদেরা, ইস্তেঞ্জা করা অবস্থায় যদি আমার কাছে মালাকুল মউত এসে হাজির হয়ে যায়, আমি চেষ্টা করব যে পাটা মদিনার বাহিরে আছে সেই পাওটা মদিনার বাহির থেকে টান দিয়ে ভিতরে আনার চেষ্টা করব। কারণ হচ্ছে আমি নবী আলাইহিস সালামকে খুব ভালোবাসি, খুব মহাব্বত করি। তো এক রাত্রে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর রাসূলকে ঘুমের ঘরে স্বপ্নে দেখলেন। স্বপ্নে দেখে আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হায়াতের আর কতদিন বাকি আছে? যদি আপনি মেহেরবানি করে আমাকে বলে দিতেন তাহলে আমি খানায়ে কাবায় গিয়ে হজ করে আসতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে হাতের পাঁচটি আঙ্গুলি দেখাইছেন। পাঁচটি আঙ্গুলি দেখায় বললেন, পাঁচটি আঙ্গুলি দেখানোর সাথে সাথে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখাইছেন, দেখানোর সাথে সাথে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গিয়েছে। ঘুম থেকে সজাগ হওয়ার পর সকালবেলা উনার এক খাদেম ছিল, খাদেমকে পাঠিয়ে দিয়েছে, যাও এই যুগের সবচেয়ে সুন্দর স্বপ্নের ব্যাখ্যা করে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন তার কাছে গিয়ে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করবা। তার কাছে বলবা, আল্লাহ পাকের এমন এক বান্দা আল্লাহর রাসূলকে ঘুমের ঘরে স্বপ্নে দেখছেন, স্বপ্নে দেখে আল্লাহর রাসূলকে বলছেন আমার হায়াতের কতদিন বাকি আছে।
আমার হায়াতের কতদিন বাকি আছে আপনি যদি বলে দিতেন তাহলে আমি হজ করে আসতাম। আল্লাহর রাসূল হাতের পাঁচটি আঙ্গুলি দেখাইছে, যদি নাম জিজ্ঞাসা করে কে স্বপ্নে দেখেছে, নাম বলা যাবে না, নাম বলা মানা আছে। খাদেম গিয়ে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, আল্লাহ পাকের নেককার কোন এক বান্দা আল্লাহর রাসূলকে স্বপ্নে দেখছেন, স্বপ্নে দেখে জিজ্ঞাসা করছেন হায়াতের কতদিন বাকি আছে। উনি উমরা করতে চায়, হজ করতে চায়। আল্লাহর রাসূল হাতের পাঁচটি আঙ্গুলি দেখাইছেন, স্বপ্নের ব্যাখ্যা কি হবে বলেন। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, কে এরকম স্বপ্ন দেখেছে বলো। খাদেম বলে, নাম বলা যাবে না, নাম বলা মানা আছে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি নাম বলো তাহলে ব্যাখ্যা পাবা, আর যদি নাম না বলো স্বপ্নের ব্যাখ্যা পাবা না। খাদেম বলতেছে, মনে করেন এরকম স্বপ্ন আমি দেখেছি। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার মতো ব্যক্তি এরকম স্বপ্ন দেখতে পারো না, এরকম স্বপ্ন দেখলে ইমাম মালিকের মতো ব্যক্তি দেখেছি। কার মতো ব্যক্তি? ইমাম মালিকের মতো ব্যক্তি এরকম স্বপ্ন দেখতে পারে। নাম কিন্তু বলে নাই, নাম কিন্তু প্রকাশ হয়ে গেছে। খাদেম বলল, ঠিক আছে, আমি ওনার কাছে যাই, যদি উনি নাম বলতে অনুমতি দেয় তাহলে বলবো। ওনার কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, হুজুর নাম তো বলি নাই, স্বপ্নের হাল হাকিকতে স্বপ্নের অবস্থায় উনি তো বুঝে ফেলেছে এই স্বপ্ন আপনি দেখছেন, কি বলবো, নাম বলবো কিনা বলেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, যাও নাম বলে দাও। নাম বলে দেওয়ার সাথে সাথে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি সূরা লুকমানের আয়াত তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। মোহতারাম হাজিরিন, আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন বলেন, স্বপ্নের ব্যাখ্যা হয়েছে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে কেউ বলতে পারে না। মায়ের গর্ভে কি সন্তান আছে, ছেলে হবে না মেয়ে হবে, এটা কেউ জানে না। মেয়ে হলে গার্জেন গুলো বেজার হয়, ছেলে হইলে খুশি হয়, ঠিক না বেঠিক? আপনারাও খুশি হন না? ছেলে হইলে কত খুশি, বাবা খুশি, মা খুশি, দাদা দাদি খুশি, নানা খুশি, নানি খুশি, এবং কি বাড়িতে যে কুকুর আছে কুকুরটাও খুশি, বাড়িতে যে কুত্তা বিলাই আছে এগুলো খুশি। কে লেগে খুশি জানেন? আকিকা দিবে, আকিকা দেওয়ার পরে যে হাড্ডি হুড্ডি ফালাবে, এইগুলি কুকুর খাইতে পারবে, এই জন্য কুকুরও খুশি। কিন্তু মেয়ে হইলেই বেজার। মায়ের রেহেমে কি সন্তান আছে, ছেলে হবে না মেয়ে হবে কেউ জানে না। জানেন কে? আল্লাহ। কার কখন কি হালতে কোন অবস্থায় মৃত্যু হবে কেউ বলতে পারে না। বলতে পারেন কি? আপনা আমি যেভাবে বয়ান শোনার জন্য আসছি, সুলাইমান নবীর যুগে আল্লাহ পাকের এক বান্দা ছিল, ওনার বয়ান শোনার জন্য আসতেছে। ওনার পিছনে পিছনে আরেকজন লোক দৌড়ায় দৌড়ায় আসতেছে। পিছনের দিকে তাকায় বলে, ভাই আপনি আমার পিছনে দৌড়াইতেছেন কেন? আল্লাহর বান্দাকে বলে, আমি আপনার পিছনে দৌড়াইতেছি, আমি কোনো মানুষ না, আমি হলাম মালাকুল মউত আজরাইল, আমি তোমার জান কবজা করার জন্য আসছি। এই কথা শোনার পরে আপনার আমার কলিজায় পানি থাকবে, ভয় লাগবে কিনা? এক দৌড়ে আল্লাহর বান্দা সুলাইমান নবীর কাছে গিয়ে বললেন, বাদশা সুলাইমান, জিন পরি দেও দানব যা কিছু আছে সব তো আপনার তাবে, আপনি যদি বাতাসকে হুকুম দিতেন, বাতাস আমাকে এই জায়গা থেকে উড়াইয়া নিয়া এমন একটা জায়গায় আমাকে ফালাবে যেখানে আজরাইল আমারে খুঁজে না পায়। কি কন? যারা লেফের নিচে শুয়ে রয়েছে এখনো, ওদেরকে খুঁজে পাইবো আজরাইলে? যারা ওই চার দোকানে বসে চা পান করতেছে আর জিলাপি খাইতেছে, গুলগুলি খাইতেছে, ওদেরকে খুঁজে পাইবো আজরাইলে? কি কন, পাবে? মোহতারাম হাজিরিন, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে হুকুম দিল, বাতাস এই লোকটাকে উড়াইয়া নিয়া বাইতুল মুকাদ্দাস থেকে 6000 মাইল দূরে সমনাথের জঙ্গলের ভিতর ফালিয়ে দিয়েছে।
গর্তের মধ্যে পইরা গিয়া সোজা হইয়া বইসা উপরের দিকে তাকায় বলে, আল্লাহ তুমি আমারে আজরাইলের হাত থেকে বাঁচাইলা। কি করলা? মালাকুল মউত আজরাইলের হাত থেকে আমাকে বাঁচাইলা। এই কথা বলতে দেরি, মালাকুল মউত আজরাইল সামনে হাজির হতে দেরি হয় নাই। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ও ভাই আজরাইল, তোমার ভয়ে 6000 মাইল দূরে সোমনাথের জঙ্গলে আশ্রয় নিলাম। আশ্রয় নেওয়ার পরেও তুমি আমাকে খুঁজে বের করে ফেললে রে আজরাইল, তুমি আমাকে খুঁজে বের করে ফেললে। এই অবস্থা।